আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার নাম আবুল কালাম আজাদ। অবশ্যই ভাই আমাকে আপনারা কিছু সাহায্য করবেন, এবং সাহায্য বলতে কি টাকা পয়সা দিয়ে না, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাহায্য করবেন, এইটাই হলো আমাদের সাহায্য ভাই। আমি টাকা পয়সা দিয়ে আপনাদের কাছে সাহায্য চাই না। আর অবশ্যই যারা ফেসবুকে ইউটিউবে কাজ করবেন, অবশ্যই আপনারা অন্যের সাপোর্ট না দিলে কোনোদিনও আগাইতে পারবেন না। একের অপরের হাতে হাত রাখিয়ে কাজ করতে হবে, নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে, তাহলে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী, যেরকম আমি একের অপরকে সাপোর্ট করি দেখে মাশাআল্লাহ দিলে আল্লাহ আমাকে এগিয়ে নিয়ে যাইতে আছে। সব হইল আল্লাহর দয়া এবং নিজেরও চেষ্টা। ডেইলি এবং ভিডিও পোস্ট করবেন নিয়মিত, এর লগে কিছু লেখা পোস্ট করবেন, কিছু পিকচার পোস্ট করবেন, ইনশাআল্লাহ সবাই এগিয়ে যেতে পারবেন। আর একটা বিশেষ একটা সতর্কমূলক কথা বলি, আপনারা এদের বাজার সবাই একটু চোখ কান নাক খোলা রেখে রাস্তা দিয়ে চলবেন। কেউ কোনো কিছু হাতলে কোনোদিনও খাবেন না এবং ধরবেন না ভাই। আপনারা একটা জিনিস যদি ধরতে যান তাহলে সে ওখানে কিছু না কিছু একটা পাউডার জাতীয় কিছু লাগানো আছে, এটাতে দিলে আপনি নিজের জিনিস টাকা পয়সা সোনা দানা সব নিজের হাতে আপনি দিয়ে দেবেন। এই জন্য আপনাদের সবাইকে সতর্ক করলাম, ইনশাআল্লাহ সবাই সতর্ক হবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন ভাই ও বোনেরা আমার।